আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে সরাসরি চলে আসলাম হেমায়েতপুর কবুতর হাট বাজারে। এখানে প্রতি বৃহস্পতিবার সকাল থেকে দুপুর দুইটা হয়তো আড়াইটা পর্যন্ত এখানে কবুতর হাট বাজারগুলো থাকে। বিভিন্ন পশু পাখি এখানে আপনারা চাইলে পাবেন। এখানে প্রতি বৃহস্পতিবার, সপ্তাহে প্রতি বৃহস্পতিবার এখানে প্রতিদিন হাট বসে। এখানে বিভিন্ন ধরনের আপনার কবুতর হাট পাখি পাওয়া যায়। দেখেন আমি যে ধরে গেছি, দেখেন কি সুন্দর সুন্দর পাখিগুলা। দেখেন দেখেন যদি আরো দেখাই, খুব ছোট্ট ছোট্ট পাখি দেখতে পাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর পাখিগুলো, ছোট ছোট। এই যে আরেকটা সুন্দর পাখি দেখেন, অনেক সুন্দর করে তারা খেলতেছে। দেখেন অনেক সুন্দর করে দেখেন, দেখেন দেখেন অনেক সুন্দর করে দেখেন, দেখেন দেখেন অনেক সুন্দর করে চিল্লা পাল্লা করতেছে, কি সুন্দর করে ডাক পারতেছে। দেখেন না, এ দেখেন কি দেখেন না, অনেক সুন্দর ডাক পারে। দেখেন দুইটি কিউট পাখি দেখেন, অনেক সুন্দর বলার মতো না। এই পাখিটা সহজে পাওয়া যায় না। আবার যদি দেখা আর দুইটা আরো কিউট আছে। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।